শুধু চাকরি বাকরি করেই যে বিসিএস ক্যাডার হবে বা তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছালেই সফল হবে বিষয়টা এমন না। সফলতা আসলে আমি মনে করি প্রত্যেকের, তো একজন ব্যবসা করবে, একজন চাকরি করবে, একজন পড়াশোনা করবে, যে প্রত্যেক মানুষ প্রত্যেকের দিক থেকে সে সফল হতে পারে। তো সফলতার কোনো আমি মনে করি নির্দিষ্ট কোনো সংজ্ঞা নাই।
ভাইয়ের নাম কি,
আমার নাম ইমদাদুল হক রকি, আমি একজন বিসিএস ক্যাডার, 40তম বিসিএস শিক্ষা ক্যাডার কর্মকর্তা, সিলেট সরকারি কলেজে কর্মরত আছি।
কোথায় আছেন?
ধন্যবাদ।
আচ্ছা, thank you. আপু আপনার নাম?
নাম হচ্ছে নাজমুন্নাহার স্বর্ণা।
একটা প্রশ্ন করবো আপনাকে, ফেঞ্চুগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত? এটা কি মনে আছে এই মুহূর্তে?
ফেঞ্চুগঞ্জ, সিলেট।
সবকিছু তো মনে থাকবে না সবসময়। ফেঞ্চুগঞ্জে কুশিয়ারা নদীর তীরে অবস্থিত।
হ্যাঁ,
আপনার কাছে একটু আমরা জানতে চাচ্ছি যে এটা কিভাবে মনে রাখা যায়, এটা সবার মনে থাকবে।
আমরা তো যে যতটুকু জানি সেটা হচ্ছে যে ফেঞ্চুগঞ্জ কুশিয়ারা নদীর তীরে অবস্থিত, এবং এটা মনে রাখা আসলে ওইরকম যে কোনো টেকনিক দিয়ে মনে রাখতে হবে ওইরকম না। তবে সিলেটে আমরা জানি মূলত কয়েকটা বাংলাদেশে যে কয়েকটা বিখ্যাত নদীর মধ্যে সুরমা, সিলেটের বিশেষ করে যে সুরমা এবং কুশিয়ারা নদী রয়েছে, তার মধ্যে বোঝাই যায় যে যদি অপশন থাকে পরীক্ষায় যে সুরমা বা কুশিয়ার বা অন্য কোনো যেমন পদ্মা মেঘনা আদার্স হতে হবে, অবশ্যই সেটা হচ্ছে পদ্মা বা মেঘনা হবে না, সেটা কুশিয়ারা বা সুরমা হবে। যে কোনো একটা অপশন থাকলে আমরা বেছে নিতে পারি।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিচ্ছেন। আমাদের পক্ষ থেকে একটা টেকনিক বলি, ফেঞ্চুগঞ্জ লিখতে ফেন্স লাগে, ফেন্স, আর ফেন্স কাটিং ধরতে পারি, যে ফেন্স কাটিং দিলে মেয়েরা খুশি হয়,
আচ্ছা, সেই থেকে কুশিয়ারা।
kushiara, এইভাবে মনে রাখা যেতে পারে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যে এটা হচ্ছে যে টেকনিক বলতে আসলে আপনি যেটা বললেন সেটা তো একটা সিম্পল টেকনিক, আরো অনেক টেকনিক আছে।
আচ্ছা,
এটা আসলে টেকনিক হচ্ছে মানুষ মনে রাখার জন্য আলটিমেটলি।
মানে আমরা
তো বিশেষ করে এগুলো তো আমাদের বিশেষ করে যারা আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, আমাদের নদ নদী সম্পর্কে সবারই মোটামুটি ধারণা আছে। আর কুশিয়ারা সুরমা এগুলো হচ্ছে আমাদের ভাইটাল কিছু নদীরগুলোর মধ্যেই অন্যতম।
আচ্ছা,
তার মানে এটা আমাদের যে আর যে বিশেষ করে টেকনিকগুলো আমাদের সেগুলোতেই মনে রাখা উচিত যেগুলো আমরা সচরাচর শুনি না, আমরা জানি না বা অজানা। আর বিশেষ করে যেগুলো ভাইটাল পার্ট, যেমন পদ্মা মেঘনা যমুনা, যদি আমাদের টেকনিক করে মনে রাখার কোনো প্রয়োজন নাই, যেহেতু এগুলো আমাদের বিশেষ গুরুত্বপূর্ণ নদ নদীগুলো অন্যতম।
না না না, হ্যাঁ হ্যাঁ, যেমন আরেকটা হচ্ছে বান্দরবন।
হ্যাঁ, বান্দরবন
বান্দরবন কোন নদীর তীরে অবস্থিত? আপু মনে আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে মনে পড়ছে, তবে মানে আমার প্রস্তুতি নাই, যার অপশন দেখলে অবশ্যই পারবো।
মানে অপশন দেখলে আপনি এমনি পারবেন। হ্যাঁ, অবশ্যই পারবেন।
যাই হোক,
বান্দরবান শঙ্খ নদীর তীরে অবস্থিত।
আচ্ছা আচ্ছা
এটা একটু আনকমন মনে হচ্ছে, কিন্তু কিভাবে মনে রাখা যেতে পারে একটু আইডিয়া যদি দিতেন।
আচ্ছা, বলতে পারবেন। আচ্ছা, আপনি বলে দেন সবাই টেকনিকটা, সবাইকে যেন সহজ জানতে পারে।
আচ্ছা, অনেক বান্দর ছেলেরা মেয়েদের দেখলে সংকোচ করে না। বান্দরবন, বান্দর,
হ্যাঁ অবশ্যই, সেটা অবশ্যই আপনার যে টেকনিক তো বললাম একটু আগে, যে আপনার ইয়ে যে কোনো ভাবে যে সহজে মনে রাখা যায়, স্টুডেন্টরা যেন সহজে মনে রাখতে পারে, যেন পরীক্ষা হলে দেখলে মনে হয়।
বান্দর, হ্যাঁ। আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনাকে স্পেশাল ভাবে, তেঁতুলিয়া কোন নদীর তীরে অবস্থিত, এটা মনে আছে?
তেঁতুলিয়া। তেঁতুলিয়া।
উত্তরটা হচ্ছে ভোলা। একটু দেখেন তো, একটু মনে করা যায় কিনা, প্রশ্নের ভিতরে অ্যান্সার আছে।
আচ্ছা, জিজ্ঞেস করেন তেতুলিয়া তেঁতুল খেতে আমরা কখনো কি ভুলি না। তেঁতুল দেখলে আমরা হচ্ছে সবসময় খেতে মন চায়, কখনো এটা মানে দেখলে মনে হয় যে খেতে হবে, বিশেষ করে মেয়েরা এটা খেতে মানে কখনোই ভুলে না।
হ্যাঁ, বিশেষ করে মেয়েরা কিন্তু ভোলেই না, তেঁতুল খেলে ভোলে না কিন্তু।
যার কারণে এভাবে মনে রাখা যায় যে tetulia, আর বিশেষ করে tetulia তো আমরা জানি বাংলাদেশের একদম উত্তর প্রান্তে অবস্থিত এবং এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উত্তরের যে জেলা এবং বাংলাদেশের যে প্রথম যে সংসদীয় আসনগুলোর মধ্যে অন্যতম এবং 1 নম্বর থেকে শুরু। তো এইভাবে আমরা একটা ইয়া থেকে আমরা অনেকগুলো জিনিস জানতে পারি।
হ্যাঁ, মানে ওয়ার্ডের ভিতর থেকে কিন্তু আমরা অ্যান্সারগুলো নিয়ে আসতেছি।
ওটার ভিতর থেকে আমরা অনেকগুলো
শেষ প্রশ্ন, noakhali কোন নদীতে অবস্থিত?
নদীর বিষয়টা হচ্ছে
না না, বুঝতে পারছি, নদীর টপিকটা চলে আসছে।
সরি, এটা আপনি বলেন, সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, আমি বলতেছি noakhali মেঘনা ও ডাকাতিয়া নদীর তীরে অবস্থিত।
আচ্ছা,
তোর কিন্তু এখানেই আছে, ওয়ার্ডের ভিতরেই।
এটা আসলে টেকনিক আমার এই মুহূর্তে মনে নাই, বা টেকনিক আপনি বলে দেন দর্শকের উদ্দেশ্যে, আমি সুন্দর হবে যেহেতু আপনি
আচ্ছা যাই হোক, আমি বলে দিচ্ছি, noakhali খালি। আচ্ছা খালি হবে কখন? যখন সব ডাকাত নিয়ে যাবে, তার সাথে মেঘনাকেও নিয়ে গেছে।
যাক, খুব সুন্দর একটা সুন্দর, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন।
আপনি ক্যামেরার দিকে একটু তাকিয়ে বললে ভালো হয়।
আর বিশেষ করে সফল বলতে আসলে আমরা কেউ আসলে সফল না, আলটিমেটলি আমি নিজে একজন সফল ব্যক্তি নিজে কখনোই দাবি করি না, কারণ আমার অনেক দেখেছি যে আমার যে স্বপ্ন সেটা আমার স্বপ্ন অনেক দূরে এবং সেই স্বপ্ন আমি আমার স্বপ্নের লক্ষ্যে এখনো পৌঁছাতে পারিনি। সফলতা কিন্তু প্রত্যেকের কাছেই ভিন্নতর, ভিন্ন থেকে ভিন্নতর। প্রত্যেকটা ব্যক্তি তার নিজ থেকে মানে শুধু চাকরি বাকরি করেই যে বিসিএস ক্যাডার হবে বা তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছালেই সফল হবে বিষয়টা এমন না। সফলতা আসলে আমি মনে করি প্রত্যেকের ব্যক্তি সত্তা থেকে আলাদা এবং প্রত্যেকের দিক থেকে ভিন্নতর। ঠিক আছে, প্রত্যেক একজন ব্যবসা করবে, একজন চাকরি করবে, একজন পড়াশোনা করবে, যে প্রত্যেক মানুষ প্রত্যেকের দিক থেকে সে সফল হতে পারে। তো সফলতার কোনো আমি মনে করি নির্দিষ্ট কোনো সংজ্ঞা নাই। এবং মানুষ যদি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে মানে যে লক্ষ্যে পৌঁছানোর জন্য মানুষ পরিশ্রম করে এবং সেই লক্ষ্যে যদি সে পৌঁছাতে পারে, তা আমি মনে করি তাকেই সফল ব্যক্তি বলা যায়। পড়াশোনা তো অবশ্যই আমরা যেহেতু এই বিশেষ করে সবাই এই বাংলাদেশে তো একটা ঘনবসতিপূর্ণ একটা দেশ এবং বাংলাদেশের প্রায় 16 থেকে প্রায় 18 কোটি জনসংখ্যার একটা দেশ। আর এখানকার আমাদের মূলত এখানে বাংলাদেশে বিশেষ করে সফলতাটাকে বিবেচনা করা হয় চাকরি কেন্দ্রিক, যে কে ভালো চাকরি পেলো সেটাকে আমরা আলটিমেটলি সফলতা হিসেবে বিবেচনা করি। কারণ হচ্ছে আমাদের দেশে বেকারত্বের সংখ্যা অনেক বেশি, প্রায় দেখা যায় আমাদের দেশে প্রায় 26 লক্ষ বেকার বর্তমানে, প্রায় মানে অনার্স এবং স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করার পরে প্রায় 26 লক্ষ বেকার আমাদের দেশে বর্তমানে। তো এত সংখ্যক এই যে বেকার লোকের কর্মসংস্থানের জন্য বাংলাদেশ সরকার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে, যদিও এটা তেমন সুফল বয়ে আনছে না। তারপর দেখা যাচ্ছে আমরা শুধু পড়াশোনা কেন্দ্রিক হওয়ার কারণে বেকারত্বের হারটা অনেকটা বেশি। তো আমি মনে করি শুধু পড়াশোনার পাশাপাশি অন্যান্য কম যে বিশেষ করে যে ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং ওইসব কিছু করে, বা কেউ যদি কন্টেন্ট, এবং বর্তমানে যে জিনিস সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন, এবং কন্টেন্ট ক্রিয়েট করেই কিন্তু আপনি হচ্ছে অনেকেই আমি বিশেষ করে লক্ষ্য করছি অনেক অনেক যে বেকার যুবক বা অনেক অনেক ছেলে বা অনেক ছেলে মেয়ে বিশেষ করে তারা হচ্ছে ব্লগ করছে বা কন্টেন্ট ক্রিয়েট করছে, ইউটিউবিং করছে বা বিভিন্নভাবে তারা হচ্ছে আর্নিং সোর্স তারা ক্রিয়েট করছে। তো এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। বর্তমান যুগে যে তথ্য প্রযুক্তির যুগ, এবং এটাকে আমি মনে করি কন্টেন্ট ক্রিয়েটর বা বিভিন্নভাবে যে তথ্য প্রযুক্তির জ্ঞান মানে জ্ঞান বৃদ্ধির মাধ্যমে আমাদের যে একটা ফরেন কারেন্সি আসছে সেটা আমাদের দেশের জন্য অবশ্যই মঙ্গলজনক। আর সবচেয়ে বড় যে বিষয়, ছাত্র হিসেবে আমিও একজন যদিও বর্তমানে শিক্ষক, তারপরেও আমি অবশ্যই শিক্ষকের আগে আমি অবশ্যই একজন ছাত্র। তো ছাত্র হিসেবে সবার কাছে আমার যেটা পরামর্শ থাকবে, আপনারা আপনাদের যে বাবা মার যে স্বপ্ন পূরণ করার জন্য আপনাদের উচিত বাবা মার স্বপ্ন পূরণের জন্য আপনাদের পড়াশোনা করা, এবং আপনাদের নিয়ে যে দেশবাসীর যে স্বপ্ন এবং ভবিষ্যতে মানে বাংলাদেশের 2041 সালে যে উন্নত বাংলাদেশ গঠনের রূপকল্পে, তো আপনাদের অবশ্যই বাংলাদেশের যে একটা উন্নত বাংলাদেশ গঠনের যে আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের জন্য আপনাদের অবশ্যই পড়াশোনা করতে হবে, জানতে হবে, জানার কোনো শেষ নেই। আর বিশেষ করে সাধারণ জ্ঞান আলটিমেটলি এগুলো তো আমাদের জানার কোনো শেষ নেই। আমরা এগুলো হচ্ছে আলটিমেটলি ওইরকম খুব বেশি জানার প্রয়োজন নেই, যতটুকু ইজিলি জানা যায়, এবং যেন বিশেষ করে মাথার এই যেন তেমন প্রেশার নিয়ে পড়া যাবে না, এগুলো হচ্ছে মজার ছলে পড়তে হবে। যে ভাই একটু আগে যে বিভিন্ন ধরনের টেকনিক শেয়ার করলে, তো এগুলো আলটিমেটলি তো ওইভাবে যদি মনে রাখতে পারেন তাহলে আর অবশ্যই আরো খুবই ভালো। যে এত এটা নিয়ে এত আলাদা প্রেশার নেওয়ার তেমন কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।
দরকার নেই।
তো ধন্যবাদ সকলকে।
টেকনিকগুলো কেমন লাগছে একটু ক্যামেরার দিকে তাকিয়ে একবার বলে দেন।
হ্যাঁ, টেকনিকগুলো খুব ভালো লাগছে, এভাবে আর কি শিখলে আরো বেশি ভালো করা যাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
যদিও সে পড়ালেখা করে না।